আচ্ছা, আপনি যদি নিজের একটা সেলিব্রিটি সেলিব্রিটি ফিল করাইতে চান তাইলে একটা কাজ করতে পারেন। আর কাজটা হইলো একটা ফেসবুক আইডি খুলবেন। আইডি খুললে হইব কি, ও আচ্ছা কি আইডি খুলবেন এটাও তো বলতে হইব, রাইট? একটা মেয়েদের ফেক আইডি খুলবেন। আর যদি আপনি মেয়ে হন তাইলে তো হইলই না, আপনার আইডিটারে মানে একটু পাবলিকলি শো আপ করবেন, that's it, আর কিচ্ছু করা লাগবে না ভাই। তারপর থেকেই শুরু হইব। দেখা গেছে ভাই আইডিটা খোলার পরে দশ মিনিটের ভিতরে আপনার কাছে কমপক্ষে একশো ফ্রেন্ড রিকোয়েস্ট আসবো। প্রত্যেকটার অ্যাকসেপ্ট করবেন, প্রত্যেকটায় আপনারে মেসেজ দিব, হ্যালো কেমন আসেন, ভালো আসেন, রোজা রাখছেন, খাওয়া দাওয়া করছেন। এরা মানে বাংলিশ লিখতে পারে না, তারপরেও লিখবো, মানে এরা এই টাইপের মানুষই, কিছু করার নাই ভাই। তারপরে শুনেন, তারপরে কি হইব মূলত, যে সেলিব্রিটি আপনি ফিল এখন না করতেছেন না, তো দেখা গেছে যে পরের এক ঘন্টায় আরও এক হাজার ফ্রেন্ড রিকোয়েস্ট আসবো, সবগুলার অ্যাকসেপ্ট করবেন। তারপরের এক দুই দিন পরে দেখা গেছে যে ঘুরায় ঘেরায় আপনার তিন চার হাজার ফ্রেন্ড মনে করেন যে কামলাগিরি কইরা উড়া ধুরা কইরা ফেলবেন নাকি। করার পরে হইব কি, মেসেজ আপনি সহ্য করতে পারবেন না তো, মানে এত পরিমাণ মেসেজ আসবো ভাই, একজন মানুষের পক্ষে কতটুক সম্ভব কন আমার বুঝান। আমি ভাই দুই তিনজনে যদি একসাথে মেসেজ দেয় ওই মেসেজগুলোরে আমি রিপ্লাই দিতে পারি না, আর ওইখানে তিন হাজারের মধ্যে কমপক্ষে পনেরোশো আপনারা মেসেজ দিব। আর ওই পনেরোশোর মধ্যে কিছু এরকম লোক থাকবো যেগুলা হইলো মূলত টমেটো সস বাঙ্গির বাচ্চাদের বলে, মানে আমি কিন্তু ফলের নাম বলতেছি, আমি গালিগুলি দিতেছি না, কিন্তু ওইগুলাই করবো কি জানেন, আপনারা দেখবেন যে উনিশ বিশ ভিডিও ফাটানো আরম্ভ করে দিছে। মানে আপনি যে ছেলে মানুষ অথবা আপনি একজন মেয়ে মানুষ, মেয়ের আইডি খুলছেন নাকি, ওইখানে একটা মেয়ে আছে, ওই রেসপেক্টটা তাদের মধ্যে নাই। মানে তারা মানে আসলে কীরকম জাতের মানুষ এটা আমি বুঝি না ভাই। এরা আসলে কুত্তার এক প্রকার, কুত্তার পরবর্তী প্রজন্ম আর কি, যেটারে বলে এরকম। মানে আমি তাদেরকে রোজা মায়ের দিন ভাই গালি দিতে চাইতেছি না, নয়তো ভাই কি পরিমাণ গালি যে আমার মুখে দিয়ে ছুটতো এটা বলার মতো না ভাই। আচ্ছা ঠিক আছে, ওই রকম বাঙ্গি আর কি জানি বলে এটারে টমেটো সসগুলোর সাইডে রাইখা ওইগুলার সাথে আপনি মেসেজ টেসেজ করবেন, দেখবেন কিছু টাইপ এরকম মানুষ আসবো যেগুলা মানে মাথায় টুপি, হুজুর আসসালামু আলাইকুম কেমন আছেন নাকি, কেমন আসেন, কেমন আছেন না কেমন আসেন। আর মনে করেন যে তারপর থেকে শুরু হইব আপনি কি সিঙ্গেল? আরে ভাই আমি ছেলে মানুষ, আমি মনে করেন যে ওই মেয়ে খুঁজতে খুঁজতে জীবন হয়রান বানায় ফেলেছি, এখন পর্যন্ত একটা মেয়ে পাই না ভাই, সিঙ্গেলই রয়ে গেছি। আর ও আইসা আমার দিকে আমি কিনা সিঙ্গেল। আচ্ছা ভাই আমি সিঙ্গেল, আমি সত্যি কথাই তো বলবো আমি সিঙ্গেল। তো ভাই এখন পর্যন্ত যা যা বললাম তার মধ্যে কিছু আছে একটু রাগান্বিত হয়েছি, কিছু আছে একটু হাসার জন্য বলছি নাকি। তো এই ভিডিও থেকে মোট কথায় যেটা আমি বলতে চাইছি এটা হইলো ভাই আপনার বোন আছে নাকি, চাচাতো বোন, খালাতো বোন, দাদাতো বোন, নানাতো বোন, কিংবা আপনি একজন মেয়ে, দয়া কইরা ফেসবুক আইডি খুলবেন না। আর যাদের বোন এনচারি আছে ভাই একটু সতর্কতার সহিত, কারণ ভাই বেডি মানুষ মানেই তো শয়তানের কাণ্ড কারখানা, মানে কারখানা। তো ভাই একটু সতর্কতার সহিত মানে নিজের বোনটারে মানে ফেসবুক আইডিটা থেকে বিরত রাখার চেষ্টা করবেন ভাই। ইউটিউব আছে, ইউটিউব দেখ সারাদিন মোবাইল চালা, সমস্যা নেই, কিন্তু ভাই ফেসবুকের দিকে আসতে মানে দেবেন না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই, যে মেয়ে ফেসবুক চালায় এই মেয়ে কোনোদিন ভালো থাকতে পারে না। হয়তো প্রথমে এক দুই মাস সে দেখা গেছে যে একটা ফুলের ছবি দিয়ে রাখছে, পরের মাসে মুখে এইভাবে হাত ধইরা এই করে সে করে দিতেছে, পরের মাস থেকে স্টোরিতে নিজের চেহারা, পরের মাস থেকে দেখা গেছে যে মানে হয়ে গেছে, তারা নষ্ট বানায় ফেলছে। আর ফেসবুকের মধ্যে এমন কমিউনিটি মানে রেগুলারলি ঘোরাঘুরি করে যে যে নতুন নতুন মেয়ে কোনগুলো আসে এগুলা একটু নষ্ট করে দিই। হ্যাঁ, তো ভাই জিনিসটা নিয়ে সতর্ক থাকেন। হ্যাঁ।